নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে এই বাড়িটির Open House রয়েছে, তাই আমি সরাসরি ভেতরে ঢুকে পড়েছি। ওনার সঙ্গে ইনি এজেন্ট, ওনার সঙ্গে কথা বলে তো আমি এখন ভিডিও করছি। আমি বললাম যে আপনি ওদিকটা দেখুন, আমি এপাশটা নিজের মতো করে ভিডিও করে নিচ্ছি। তো উনি সম্মতি হয়েছেন। তো যেটা এখানে দাঁড়িয়ে রয়েছি এটা লিভিং রুম, খুব ভালো সাইজের একটি লিভিং রুম, রাস্তার ধারেই। তবে এই বাড়িতে ফায়ার প্লেস নেই। আমেরিকানদের বাড়ি সাধারণত ফায়ার প্লেস ছাড়া দেখা যায় না। এই বাড়িতে দেখলাম ফায়ার প্লেস নেই। এই পাশটা রাস্তা আর ওইটা গেট। যে এজেন্ট একজনের সঙ্গে কথা বলছেন, আমি পাশ দিয়ে ঢুকে গেলাম। ঢুকে ডান দিকে একটা সুন্দর বেডরুম, অনেক তাক টাক করা, মানে বেডরুম হিসেবেও ব্যবহার হয় বা ড্রয়িং রুম হিসেবেও ব্যবহার করা যায়। এঘরেও একটি আউটসাইড যাওয়ার দরজা রয়েছে এবং ক্যাবিনেটগুলো খুব ভালো ক্যাবিনেট বা এগুলোকে ক্লোজেটই বলা হয়। ঘরের মধ্যে যখন সেটাকে ক্লোজেট, আর যদি রান্নাঘরে হতো তাহলে সেটা ক্যাবিনেটই বলা হতো। যাই হোক, একটি ভালো ঘর, ভালো সাইজের এবং অনেকগুলি অনেকগুলি ক্লোজেট রয়েছে এবং ফ্লোরটা খুব সুন্দর হার্ডউড। তার পাশেই একটি বাথরুম, এটা ফুল বাথরুম, এখানে স্নানের টব রয়েছে। এটা ফোল্ডিং ক্লোজেট, সামনে একটি ক্লোজেট রয়েছে। এখানে আরেকটি বেডরুম।
খুব ভালো সাইজের রুমটি। এই ঘরটি দুদিকেই জানালা রয়েছে এবং দুই পাশেরই রাস্তা দেখা যায়। এটা কর্নার বাড়ি। এটা একটি ক্লোজেট। এটি ডাইনিং রুম। এখন এটাকে যিনি এজেন্ট তিনি অফিস রুম হিসেবে ব্যবহার করছেন। এটা ডাইনিং রুম, তার পাশেই কিচেন। চলুন এবার কিচেনটা দেখি। কিচেনে সিঙ্ক রয়েছে, তবে ওভেন নেই। ড্রয়ারগুলো ভালো, এই ক্যাবিনেটগুলো খুব সুন্দর, কিন্তু এখানে ওভেন নেই, না আছে মাইক্রো ওভেন, না আছে কুকিং ওভেন, আর না চিমনি। চিমনি দেখলাম, চিমনি নেই, সবই এখানে ভ্যাকান্ট। তা আমি এজেন্টের সঙ্গে কথা বললাম, এজেন্ট বললেন যে এইসব ব্যাপারে যা লিস্টের দাম দেওয়া রয়েছে সেটাকে নেগোসিয়েট করা যাবে। এখানে গ্যাসও বসানো যেতে পারে, আবার ইলেকট্রিক ওভেনও সেট করা যেতে পারে, সে ইলেকট্রিক পয়েন্ট দেওয়া রয়েছে। এছাড়া কিন্তু সবই সুন্দরভাবে রয়েছে। বাড়িটা এখন খালি পড়ে রয়েছে। বাড়িওয়ালা বোধহয় অন্য কোথাও বাড়ি কিনে চলে গেছে, সেই কারণে অনেক কিছুই জিনিসপত্র নেই, সেগুলো নিজের বাড়িতে নিয়ে গেছে। এগুলো সেই জন্যে নেগোসিয়েট করা যাবে। কিচেনের সাইজটাও মোটামুটি খারাপ নয়, শুধু ওই ইউজফুল জিনিসগুলো নেই। এই পাশটা এখানে ফ্রিজ বসানোর জায়গা, এখানে ডিশ ওয়াশার বসানোর জায়গা, যেগুলো নেই। যাই হোক, এবার চলুন এখান থেকে বেরিয়ে যাই। এই কিচেনের পাশ দিয়ে বাইরে যাওয়ার রাস্তা রয়েছে। এখন আমরা চলে এসেছি সরাসরি বেসমেন্টে। এখানে প্রায় ম্যাক্সিমাম বাড়িতেই হোম বার থাকে। এটা হোম বারের টেবিল। বেসমেন্টটা বেশ ভালোই, ফুল ফিনিশ না হলেও মানে 1/3 ফিনিশড বলা যায়।
কারণ অনেক বাড়িতেই এই ফ্লোরটা ঠিক থাকে না, কিন্তু এর ফ্লোরটা ভালো রয়েছে। উনি বলছেন যে এছাড়া যা লাইনগুলো যেগুলো রয়েছে, সমস্ত লাইন, ইলেকট্রিক লাইন বলুন, জলের লাইন বলুন, সবই নতুন, সবই ফ্রেশ। আর এখানে একটা যেটা আমেরিকানদের হয়ে থাকে, একটা বার মতো থাকে, বার টেবিল, এটা এখানে রয়েছে। যে কোনো ওরা পার্টি করতে অভ্যস্ত বোধ হয়, সেই কারণে এরকম টেবিল রয়েছে। আর এখানে সমস্ত হিটার রয়েছে, ওয়াটার হিটার রয়েছে, ওদিকে ডিজেল স্টোর রয়েছে। তো এসব ব্যাপারে যে বাড়ি কিনবে, এখানে ওয়াশিং মেশিন দুটোই অ্যাক্টিভ বললেন, একটা ওয়াশিং মেশিন, একটা ড্রাইং মেশিন, দুটোই ভালো আছে। এছাড়া যিনি বাড়ি কিনবেন তিনি ইন্সপেক্টর দিয়ে চেক করিয়ে সেখানে কোনটা কি অ্যাক্টিভ আছে, কোনটা কি ডিসেবলড আছে, সেগুলোকে দেখে তারপরে দাম নেগোসিয়েট করতে হবে। এখানে একটা বাথরুম রয়েছে, মনে হচ্ছে বাড়িটায় বহুদিন কোনো লোক বাস করে না, যার জন্যে আনইউজড হিসেবে পড়ে রয়েছে। এখানে একটি স্টোর, ছোট স্টোর রুম। আমাদের মোটামুটি গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট দেখা হয়ে গেল, এবারে যাচ্ছি ওপরে। এবারে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। তো সিঁড়ির স্টেপিংগুলো খুব ভালো। ঢুকে বাঁদিকে একটি ভালো রুম, বেডরুমই বলা যায়।
অনেক তাক টাক রয়েছে, ক্লোজেট রয়েছে, তার পাশে একটি ফুল বাথরুম, তার পাশেই আরেকটি বেডরুম। বেডরুমের সাইজগুলো ভালো এবং ওখানে ক্লোজেট রয়েছে আর ড্রয়ার সিস্টেমে। ড্রয়ারগুলো দিলে ক্লোজেট দরজা বন্ধ করে, মানে পাল্লা বন্ধ করে দিলেই বন্ধ হয়ে যাবে। তবুও আমি ভালো করে দেখে নিচ্ছি। ঘরে অনেকগুলো জানলা রয়েছে, একটা দুটো তিনটে চারটে জানলা রয়েছে। একটা ঘরের পক্ষে যথেষ্টই বলা যায়। চারিদিকটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। মোটামুটি ঘরটা খারাপ নয়, এক কথায় বলা যায় বাড়িটা খুব সুন্দর বাড়ি। আর এটিকটা খুব একটা ভালো প্যাসেজ নেই, তাই এখানে আর গেলাম না। এই আমার বাড়ি দেখাশোনা শেষ। বাড়ির ব্যাকডোর দিয়ে বাড়ির ব্যাক সাইডটা দেখা হয়নি, তাই এখন একটু বাইরে থেকেই দেখে নেব ব্যাক সাইডটা কেমন। এটা বাড়ির ফ্রন্ট সাইডটা। এই বাড়ির বাঁদিকে একটি পর্চ রয়েছে, যে পর্চটি ইনকমপ্লিট। তাই চলুন ওপাশটা একটু ঘুরে দেখে নিই, কারণ ব্যাক পোর্শনটা তো যাওয়া হলো না। এই বাড়ির ব্যাক পোর্শনে এসছি। এখানে একটি ফিট ট্রি রয়েছে। তবে এই যে গ্যারেজটা দেখা যাচ্ছে এটা অন্য বাড়ির। এই বাড়ির গ্যারেজটা রাস্তার ওপাশ দিয়ে। তবে ব্যাক পোর্শনে অনেকখানি জায়গা রয়েছে। এই ডুমুর গাছে ভালো ডুমুর ধরেছে।
এই আমাদের দেশি ডুমুরের সঙ্গে এই ডুমুরের অনেকখানি পার্থক্য রয়েছে। আমাদের ডুমুর পাকলে পারে ফেলে দিতে হয়, আর এখানে পাকলে পারেই খাওয়া হয়। এইটি গ্যারেজ এই বাড়ির, এই বাড়ি থেকে অনেকখানি ডিস্টেন্সে ব্যাকে, তবে বিশাল গ্যারেজ। এই গ্যারেজ মানে একটি ভালো store room, double car garage, এবং ওপরটাও অনেক সুন্দর। সেটা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন এবং এখন অনেক জিনিসপত্র রেখে দিয়েছে, যার জন্যে, এবং একটা পুরনো কার এখানে ভিনটেজ কার রাখা রয়েছে। আজকে এই পর্যন্তই আমার বাড়ির পরিক্রমা। দুদিকে রাস্তা রয়েছে, সামনেও রাস্তা রয়েছে, আবার বাড়ির বাঁদিক দিয়েও রাস্তা রয়েছে। এটা কর্নার বাড়ি। তো পরিবেশটা বলা যায় সাহেবি অঞ্চল, সাদা আমেরিকান অঞ্চল। বাড়ির আউটসাইড গেট আপটা দুর্ধর্ষ। যাই হোক, আমি যেটা দেখেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তবে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। পাশেই যে রাস্তা দেখা যাচ্ছে ওটাই ব্রডওয়ে, যেখান দিয়ে বাস চলাচল করে। স্টেশন এখান থেকে ওই মিনিট 10 হেঁটে গেলে পারে, আর কারে গেলে পারে 2-3 মিনিট লাগবে। ট্রেন স্টেশনও একই। আর এই পর্যন্তই। এবার বাড়ির সম্বন্ধে কিছু কথা বলি। এই বাড়িতে রয়েছে 4টে বেডরুম, 3টে বাথরুম, টোটাল 7টা রুম, 6000 স্কোয়ার ফুট জমি। আর বাড়িটার রয়েছে 1427 স্কোয়ার ফুট পাবলিক রেকর্ডস অনুযায়ী।
বাড়ির দাম ধরা হয়েছে।
এখানকার স্কুল রেটিংও খুব ভালো, 10-এর মধ্যে 9। আর বাড়িটার দাম ধরা হয়েছে $7,99,000। বাড়িটা এক কথায় সত্যিই খুব ভালো বাড়ি এবং ভালো পজিশনে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার।